সুপ্রভাত আমার প্রিয় পরিবার, আমি Sunanda, Sunanda Sukanta লাইফস্টাইলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। এই সকালবেলা কিন্তু রান্নাঘর থেকে ভিডিওটা শুরু করে দিলাম। এখন আমি একটু চাল ধুচ্ছিলাম, ঘরের কাজ টুকটাক হয়ে গেছে, ঘর ঝাড়টা হয়ে গেছে। এখন আমি চালটা ধুয়ে চালটা ভিজিয়ে রাখবো, তারপর ঘরটা মুছে নেবো। আর চাল ভিজিয়ে রাখার একটাই কারণ, আজকে একটু বিরিয়ানি করব। ছেলে অনেকদিন ধরে বলছে বিরিয়ানি খাবে, তো আজকে একটু বিরিয়ানি করব। আজকে বুধবার, ছেলে বাড়িতে রয়েছে, স্কুলেও আজকে যাবে না, তাই জন্য ভাবলাম আজকেই করে ফেলি। তো তোমরা দেখতে থাকো কিরকমভাবে আমি বিরিয়ানি, আর তোমরা তো জানোই সবাই বিরিয়ানি করতে, তো আমি কি কি করি তোমাদের সাথে নিয়েই সবটা করব, তোমাদের সবটাই দেখাবো। চলো তাহলে। এই দেখো, আমি বিরিয়ানি মশলা কিন্তু ঘরেই বানিয়ে নিই, সব গোটা মশলা এনে। আর এইখানে আছে, আমি যেগুলো দিয়ে বানাই আর কি, অনেক কিছু বিরিয়ানি দেয়, বিরিয়ানি মশলা অনেক কিছু গোটা মশলা দেয়, সবগুলো কিন্তু আমি দিই না, আমি যেগুলো যেগুলো দিই সেগুলোই তোমাদের বলছি। এখানে আছে সাজিরা, সামরিচ, তারপরে তোমার গোটা গরম মশলা, তেজপাতা, তারপরে ওটাকে কি বলে, আরে গোল ফলটাকে কি বলে আমার মনে পড়ছে না ঠিক, আর এই যে জায়ফল, জয়িত্রী, হ্যাঁ জায়ফল, জয়িত্রী, আর কিছু না, ব্যাস আমি এই কটাই দিই। এই কটা দিয়ে এই যে বিরিয়ানি মশলাটা কিন্তু আমি এই এখন একটু রোস্ট করে নেবো হালকা করে, করে এটাকে আমি ঘরেই বানিয়ে নেবো। আর এইভাবে করে রেখে দিলে না বেশ আমার অনেক দিন চলে যায়। আর এখানে কিন্তু আমি ইসে দিয়েছি, এটা এলাচ, ছোট এলাচও দিয়েছি, আর এই দেখো বড় এলাচও কিন্তু দিয়েছি। এতে আরও কিছু অনেক কিছুই যায়, আমি যতদূর জানি কাবাব চিনি, তারপরে স্টার এনিয়ন্স এগুলোও যায়, আরও হয়তো কিছু যেতে পারে, কিন্তু প্রপার বিরিয়ানি মশলা তো ঠিক আমরা বলতে পারবো না। আমি এই কটা মশলা দিয়ে বিরিয়ানি বানাই ঘরে, আর এই মশলাগুলো দিয়ে বানালে কিন্তু বিরিয়ানি খুব টেস্টও হয়। আর আমি এটা করে একদম কাচের বয়ামে রেখে দিই, তো আমার অনেক দিন চলে যায়। আর এই দেখো এখানে কিন্তু আমি পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি। তো এইগুলো করা হয়ে গেলে আমি আবার ছেলেকে আর কর্তামশাইকে খেতে দেবো, সেই টিফিনটা বানিয়ে নেবো। এই এখন ছেলে আর বাবার জন্য টিফিন করে নিচ্ছি, যেহেতু আজকে বললাম না বিরিয়ানি করব, তাই এখন সকালবেলা এই জন্য এত তাড়াতাড়ি তো সম্ভব না বিরিয়ানি করা, তাই কর্তামশাইকে বললাম যে টিফিন করে যেতে, মানে হালকা টিফিন করে যেতে, তাই একটু মশলা অমলেট বানিয়ে দিচ্ছি। আর এদিকে পরোটা কিন্তু আমি বানিয়ে নিয়েছি, তো এই পরোটা আর মশলা অমলেট এখন খেয়ে যাবে। এখন 10:30 বেজে গেছে, অনেকটা দেরি হয়ে গেছে। আর এদিকে আমি দেখো, এদিকে আয় বাবা, চাল তো তোমাদের দেখালাম, ভিজিয়ে রেখে দিয়েছি চাল, এই যে। তারপর এদিকে পেঁয়াজ কেটে রাখা হয়ে গেছে, দুধ কিন্তু আমি জাল দিয়ে এর মধ্যে কেশর ভিজিয়ে রেখে দিয়েছি।
দেখো কত সুন্দর কালারটা এসেছে সামনে, না দারুণ হয়েছে কেশরের কালারটা। আর এদিকে ডিম সেদ্ধ হয়ে গেছে, আর মাংস আমি ধুয়ে নুন হলুদ মাখিয়ে টক দই দিয়ে ম্যারিনেট করে রেখেছি। তো হচ্ছে টিফিনটা বানিয়ে দিই। তো এই অমলেটটা আমি একটু নিভু নিভু আছে ঢেকে রেখে দিই, কেননা ওই ভাজ করলে কর্তামশাই পছন্দ না। এই পিঠটা হয়ে যাবে তারপর উল্টে দেবো। তাই এই ছেলেটা কিন্তু রেডি হয়ে গেছে, এখন ছেলেকে দিয়ে দেবো। এনে বাবা চ, এনে খেয়ে নে। কাজ আর শেষ করা যায় না জানো তো। ভেবেছি ছেলেকে আর ওর বাবাকে খেতে দিয়ে টিফিনটা দিয়ে আমি স্নান করে নেব। তো স্নান করা কিন্তু আমার হয়নি এখনো, কতগুলো বাসন জমে গেছিলো। এই যে খানিকটা আমি মেজে তুলে রেখে দিয়েছি, আর এই এখন এই দুটো বাকি আছে। তার মধ্যে আমি চিকেন কষাটাও বসিয়ে দিয়েছি। তো এখন আমি এগুলো করে রেখে তারপর স্নান করবো, স্নান করে এসে বিরিয়ানিটা সাজাবো। আর বাসন না জমাতে দিলেই জমে যায়, অনেক বাসন হয়ে যায়। ওদিকে তো সকাল সকাল ঘর ঠর মোছা হয়ে গেছে, পুজোটা কর্তামশাই আজকে দিয়ে গেছে। আর এই দেখো এর মধ্যে আমার আলু সেদ্ধ করে ডিম, মানে আলুটা না একটু বেশি সেদ্ধ হয়ে গেছিলো, আমি একটা সিটির জায়গায় আবার ওদিকে জামা কাপড় কাচতে দিতে গেছিলাম, দুটো সিটি পড়ে গেছে। তাই এই আলুটা একটু ভাবলাম ভেজে নিই, তাহলে আর সাইডগুলো ছাড়বে না। ওই ভাজতে গিয়ে সাইডের যে গুঁড়োগুলো ছিল এই ডিম ভাজাটা তার জন্য দেখো এই যে কালো কালো হয়েছে, এমনি কিছুই না, একটু আমরা তো নিজেরাই খাবো, অসুবিধা নেই, চলে যাবে। হ্যাঁ, তার এদিকে এই দেখো চিকেন কষাটা আমার প্রায় হয়ে এসছে, এটা হয়ে গেছে প্রায়। এটা কিন্তু চিকেন কষাটা করে রেখে আমি ভাতটা করব, কিন্তু ভাবছি ভাতটা আমি এসেই করব, স্নানটা করে নিই আগে। ভালো লাগছে না, স্নানটা না করতে পারলে শান্তি পাচ্ছি না। এই তো হয়েই গেছে, এখন একটুখানি গরম মশলা দিয়ে তারপরে নামিয়ে নেব। আর এই যে বেরেস্তাও কিন্তু হয়ে গেছে, দেখেছো? আর তোমাদেরকে দেখালাম না গোটা মশলা আমি করছি, এই যে মশলা আমি এর মধ্যে রেখে দিয়েছি করে। তো সবই হয়ে গেছে, শুধু এখন আমার বিরিয়ানি ভাতটা করাটাই বাকি। স্নান করে এসেই ভাতটা করবো। আর ওদিকে জামা কাপড় কাচা হয়ে গেছে, ওগুলো মেলে নিই। অনেক দিন পরে কিন্তু আমি ঘরের এই মানে ডেলি রুটিন তোমাদের সাথে শেয়ার করছি। ঘরের ভিডিও মানে আমার ঘরের কাজকর্মের ভিডিও অনেক দিন শেয়ার করা হয়নি। মাঝখানে তো ওই রানাঘাটের ভিডিও, ওদিকে ভাইয়ের বউ সাজছিল গেছিলাম, ওইগুলো টুকটাক ভিডিও ছিল, ওগুলোই এতদিন ধরে শেয়ার করেছি। কিছু অসুবিধার জন্য করতে পারিনি, মাটাও তো অসুস্থ, আর ওদিকে নিতু দিদিভাইয়েরও একটা খুব খারাপ পরিস্থিতির মধ্যে দিয়ে চলছে, দাদাভাই অসুস্থ। তা ঘরের ভিডিও আমি আজকে অনেক দিন পরে ঘরের ডেলি রুটিনে ফিরলাম।
ম্যাডাম দুটো বাজতে যাইছে আর 2 মিনিট বাকি, আজকে কি পেটে তালা লাগানো থাকবে?
আজকে পেটে তালা লাগিয়ে রাখো। আমি স্নান করতে গেছিলাম, অনেকটা কাজ রেডি করে এসে ভাত করলাম। এখন বিরিয়ানিটা সাজাচ্ছি, আর নিচে একটু তেজপাতা দিয়ে নিয়েছি যাতে তলাটা না লেগে যায়। আগে এবার ভাত দেবো। আর বিরিয়ানিটা কিন্তু দমে দিয়ে 40-45 মিনিট রাখতে হয়, 3টে বেজে যাবে খেতে খেতে।
বাবা
খিদে পেলে ওই যে একটু ফ্রুটস আছে খাও, বিস্কিট টিস্কিট খাও।
না কোনো ব্যাপার না, ঠিক আছে চলো, যখন যেরকম তখন সেরকম।
আজকে দেরি হয়ে গেছে গো, কি করবো এখন। বিরিয়ানিটা একটু সাজিয়ে নিচ্ছি। আর এই দেখো আমি কিন্তু মাংসের গ্রেভিটা আলাদা তুলে রেখে দিয়েছি, হ্যাঁ, আর এদিকে মাংসটা আলাদা তুলে রেখে দিয়েছি। এবার এগুলো সাজিয়ে নেবো। আর আলু না আজকে বেশি সেদ্ধ হয়ে গেছে, আমি একটার জায়গায় দুটো সিটি দিয়ে দিয়েছি, দিতে হতো না, এমনি সেদ্ধ করলেই হতো।
আর এদিকে চলবে।
তো এই আলুটা আগে দিয়ে দিই। বিরিয়ানি আমি রেসিপি দেখাচ্ছি না, সবাই বিরিয়ানি করতে জানে। আমি একটুখানি যেটা করছি সেটাই আমার বন্ধুদের সাথে শেয়ার করছি। তো আলুটা দিয়ে দিলাম, এবার আমি মাংস দিয়ে দেবো, তারপরে কিন্তু বেরেস্তা দেবো। তো দেখো তোমরা, আমি আজকে লেগ পিস বেশি আনুনি, পরে এর মধ্যে গ্রেভি লাগলে পরে আমি তুলে দিচ্ছি। মাংস দিয়ে দিলাম, ডিমটা দেবো না, কাটতে গেলে না ডিমটা কেটে যায়, ভাল লাগে না। আচ্ছা আলু দিয়েছি, মাংস দিয়েছি, এবার আমি বেরেস্তাটা দিয়ে দেবো, বেরেস্তা দিয়ে দেবো। তারপর বিরিয়ানি মশলা দিয়ে দেবো। মশলা খুব বেশি দেবো না, ঘরে খাবো তো, একদম হালকা পাতলা করব। ঘিও কিন্তু আমি একদম না দেওয়ার মতোই দেবো। এবার আমি কেওড়া জল দিয়ে দেবো, মিঠা তো একটু দিয়ে দিলাম। এবার দেব এই কেশর ভেজানো দুধটা একটু একটু করে দিয়ে দেবো। আমি তো এইভাবেই করি, আমি তো অত জানি না কিভাবে বিরিয়ানি করে। আমার আরো যারা বন্ধুরা আছে, যাদের রান্নার চ্যানেল আছে, তারা কিন্তু খুব সুন্দর সুন্দর রান্না করে, তাদের দেখি অনেক কিছু শিখি। আর ওই আমি যেরকম করছি সেটাই তোমাদেরকে একটু দেখাচ্ছি আর কি। তো হয়ে গেলে এবার আবার ভাত দিয়ে দেবো। তা আমি এটা করিনি, বিরিয়ানিটা দমে দিয়ে তো 40-45 মিনিট লাগবে। বিরিয়ানি কিন্তু আমার সাজানো হয়ে গেছে, এই দেখো।
তো আমি তো বিরিয়ানিতে কালার ইউজ করি না, ওই কেশরেই যা হয়, মানে যতটুকু কালার আসে আসে। আর এই প্রত্যেকটা লঙ্কার এই মুখটা কেটে দিয়েছি, লঙ্কাগুলো এরমভাবে দিয়ে দেবো, কারণ এই যে লঙ্কার স্মেলটা এর মধ্যে গেলে না ভালো লাগে আমার, কর্তামশাইও খুব পছন্দ করে। তো এই তো হয়ে গেছে, এবার এটা ঢেকে দিয়ে মুখটা আটকে দমে বসিয়ে দেবো। জামা কাপড় কখন কাঁচা হয়ে গেছে, কাঁচা হয়ে মেশিনে পড়ে রয়েছে, মেলাই হয়নি। ওদিকে বিরিয়ানিটা বসিয়ে দিয়ে এসেছি, এখন জামা কাপড়গুলো মেলে টাইম লাগবে, সেই ফাঁকে জামা কাপড়গুলো মেলে নি। নিয়ে নেবে, রাখুন। আমরা খেতে বসে পড়েছি, এখন 3:15 বাজে, অলরেডি খাওয়া শুরুও করে দিয়েছি। কেমন লাগলো ভাবি?
ভালো হয়েছে। দেখি আমি সার্টিফিকেটটা পাবো না, আমাকে এত কিছু দিয়েছে, আবার মেন তোমার লঙ্কা।
তুমি ঝাল ভালোবাসো, আমিও নিয়েছি, লঙ্কা স্মেলটা ভালো লাগে। নুনটা একটু কম হয়েছে না?
না ঠিক আছে, না ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে।
আমার কাছে নুনটা একটু কম কম লাগছে।
না আমার কাছে আলুটা ওপরটা বেশ সুন্দর গলেছে,
ঠিক আছে, ওই তো আমি ভেবেছি আলু বুঝি গলে গেল, এখন দেখছি ভেতরটা শক্ত, কি জানি।
আর একটু গলাতে হতো,
তাহলে তো পুরো ভাত হয়ে যেত।
তো ওপরটা পুরো খারাপ হয়ে যেত।
আলু সাইজ বড় বলে ওরকম হয়েছে।
কিন্তু আলুটার টেস্ট আছে কিন্তু।
কি বলতো, দোকানে ওরা এত সুন্দর করে না, ওরকম তো পারবো না আমরা, না। ওদের দেখবে আলুও বড় বড় থাকে, আবার ভেতরটা একদম সফট, কি সুন্দর থাকে।
না ভালো হয়েছে, খারাপ হয়নি, খুব সুন্দর হয়েছে।
আমরা খাওয়া দাওয়াটা করে নিই তাহলে, অনেক বেলা হয়ে গেছে।
কি ব্যাপার এখনো হলো না, বেরাবে বললে?
এই তো জামা কাপড় কটা তুলে নিয়েছি, এই কটাই শুকিয়েছে, আরও সব ভিজে রয়েছে। তো জামা কাপড়গুলো ভাঁজ করে রেখে যায়, আর এইভাবে রেখে দিলে না রাত হয়ে যায়, গোছানো হয় না। আর সন্ধ্যাবেলা আর আমার আর ইচ্ছা করে না কোনো কাজ করতে। তো এখন জামা কাপড় বেরিয়ে মানে গুছিয়ে টুছিয়ে রেখে কর্তামশাই বললো না বেরোবো, তো এক জায়গায় বেরোনোর আছে। আমরা তো খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিচ্ছিলাম, মানে আমার মায়ের বাড়ির পাড়ায় যাব। সবসময় ভিডিওর সামনে না খারাপ খবরটা আনতে ভালো লাগে না। আমার এক কাকিমা মারা গেছেন, মানে ওই পাড়ার আর কি। তো কানে খবরটা যখন পেয়েছি যাই একটু, আজকেই মারা গেছেন, মানে আমরা কিছুক্ষণ আগে খবরটা পেলাম। তো যাই আমি আর কর্তামশাই, কর্তামশাই যখন আছে চলে যাই একটু। চলো আমি তো রেডি হয়ে গেছি, এই রেডি হয়ে গেছি, এখন একটু যাই ওই বাড়িতে।
হ্যাঁ চলো।
তোমাদের তো বললাম বেরোবো একটু। আর এই ভাবি ওই বাড়িতে যাবো, ওই অনিতা দিদা মারা গেছে, একটু দেখে আসি।
হ্যাঁ ঠিক আছে,
আর ওই তোর সে আছে না, অনলাইন পড়া আছে না আজকে? ঠিক আছে, আমরা এক্ষুনি চলে আসবো। মায়ের এখানে চলে এসেছি, কাকিমাকে আমরা দেখতে পারিনি, শ্মশানে নিয়ে চলে গেছে। তো এই যে মার এই অবস্থা, এখনো কিন্তু নড়তে চড়তে পারে না। এই যে কোমরের পেছনে এই দিকটা ভেঙে গেছে। বলো তুমি।
কেমন আছেন মা এখন?
খুব ব্যথা, খুব ব্যথা, এপাশ ওপাশ হতে পারি না,
নড়তেই পারে না, এইভাবেই শুয়ে থাকে,
খুব ব্যথা।
এপাশ ওপাশ হতে পারে না, এরমই সারাক্ষণ শুয়ে থাকে।
হ্যাঁ।
এই মায়ের বাড়ি থেকে ফিরলাম, ফেরার পথে একটা মুড়ি নিয়ে এলাম, মুড়ি আর ওই টুকটাক বাজার ছিল। তো তোমরা তো দেখলে মার কি অবস্থা, মা কিন্তু একদম নড়তে পারছে না, সবসময় শুয়ে থাকতে হচ্ছে, খুব ব্যথায় কষ্ট পাচ্ছে খুব। তো এই বয়সে ব্যথা লাগলে তো একটু সারতে দেরি লাগবে, আর তার মধ্যে তো এক জায়গা দুবার ভেঙে গেছে, কিচ্ছু করার নেই। তো যাই হোক, আর ভিডিওটা বেশি বড় করব না। আমার ভিডিওটা কিরকম লাগলো তোমরা কিন্তু কমেন্ট করে জানিও, আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিও, আর নতুন বন্ধুরা চাইলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারো। তাহলে আজকে এই অবধি রাখছি, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওর সাথে। তোমরা সবাই খুব খুব ভালো থেকো। Good night.